তোমরা কি এগুলো পরে gardening করবা না নাকি নাচবা? পুষ্পিত পৃথিবীর নতুন ব্লগে সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আজকে একটি বিশেষ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এবং একটি ভালো খবর সহ। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটার নাম প্যালারগোনিয়াম। এই গাছটিতে যে ফুল হয় এটাই আমার ধারণা ছিল না। আর আজকে সকালে উঠে দেখছি এখানে অনেকগুলো কলি হয়েছে, সাথে খুব সুন্দর লাল রঙের টকটকে লাল ফুল ধরেছে। এই ফুলের শুভেচ্ছা নেবেন সবাই। এর সাথেই শুরু করছি আজকে আমাদের ভিডিওটি। আজকে আমাদের ছুটির দিন, তাই ভাবলাম কিছু গাছ লাগানো যাক। গতকালই কিছু চারা কিনে এনেছি, আজকে সেগুলোকে রোপণ করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা স্ট্রবেরি গাছ। এটা আমি আমার ছোট মেয়ের জন্য এনেছি। ওকে বলেছি যে তুমি এই গাছটাকে <laughs> পেলে পুষে বড় করবা, আর স্ট্রবেরি হলে আমরা সবাই মিলে মজা করে খাবো। আর এগুলো বারান্দায় লাগানো যায় এরকম কিছু ছোট ছোট গাছ, গাঁদা ফুলের গাছ, এছাড়াও এখানের পিটুনিয়া, এখানকার দেশের বেগুনি। আমি ঠিক জানি না bangla নামগুলো কি, তাই বলতে পারছি না। আপনারা কেউ জানলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ওই যে গাছটা দেখালাম পেলারগোনিয়াম, এটার বিভিন্ন রঙের ফুল সহ একই গাছ, যেটা আমি খুবই অবাক হয়েছি এটার যে কি সুন্দর সুন্দর রঙের ফুল হতে পারে। যখন এটা পুরোপুরি ফুলে ভরে যাবে আপনাদের সাথে আমি আবার শেয়ার করব। আর এরই সাথে এনেছি একটা ছোট চেরি টমেটো গাছ। দেখা যাক এটাকে আমরা কতদিন আদর যত্ন করে বড় করতে পারি। বাংলাদেশে প্রচুর গরম, আর গাছ লাগানোটা একান্ত দরকার, এবং সেই দরকারটা আমার মনে হয় আমাদের সবারই অনুধাবন করা দরকার। এই জন্যই চাচ্ছি যে গাছ লাগিয়ে আমি আমার গাছ লাগানো দেখে আপনারাও যদি অনুপ্রাণিত হয়ে গাছ লাগান, এবং এই গাছ লাগানোতে যদি তাপমাত্রাটা একটু আমাদের যে সহ্য সীমা আছে এটার ভিতরে আনানো যায়, তাহলে খুবই উপকার হয়। তো চলুন শুরু করা যাক।
এখন তারা তৈরি রেডি হচ্ছে কে কোন গাছটা লাগাবে সেটার জন্য, এবং আমরা সব নিয়ে এখন চলো আমরা কিচেন থেকে লাগাবো। আজকে বাইরে প্রচন্ড বাতাস, ঠান্ডা, তাই আমরা ঘরের ভিতরেই লাগানোর প্ল্যান করছি। আসো চলো।
কি হচ্ছে? ও, আমরা সবাই আমাদের হাত মোজা পরে নিচ্ছি, হ্যান্ড গ্লাভস। হ্যান্ড গ্লাভস পরে আমরা এখন gardening করব। আর আমাদের gardening এর জায়গাগুলো কোথায় দেখি তো, এই যে এগুলো হচ্ছে আমাদের ছোট ছোট বাসার garden, যেগুলো আমরা বারান্দায় রাখবো। তুমি কি করতেছো সুখ?
এটা বিশ্বাস সব এগুলো হলো বাসা
সব মাটিগুলো যাতে পানি পায় না।
হ্যাঁ, না তো হলো যদি খালি উপরে আসে তাহলে নিচে তো আসবে না, তাই না?
হ্যাঁ,
স্পাস লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ, অত স্পাস দিব না, কারণ আম দিয়ে অনেক কিছু করতে হয়।
হ্যাঁ, হাত দিয়ে অনেক কিছু করতে হয় না। আমরা সবাই একেবারে জার্মান আর বাংলা ভাষায় মিশায় কথা বলি। বিশেষ করে সুখের কাছ থেকে আমাদের এই ট্রেন্ড শুরু হয়েছে। যদিও এটা খুবই ভাষাটাকে হুমকির মুখে ফেলে দুইটা ভাষাকে।
কিন্তু একটু কম এসছে আমি ডয়েচ sprechen করি, তাই না?
না, এটা কমিস না, ঠিক আছে, কিন্তু আমাদের একই ভাষায় কথা, যখন বাংলা বলতেছি তখন বাংলা বলতে হবে, আর যখন ডয়েচ বলতেছি মানে জার্মান বলতেছি তখন জার্মান বলতে হবে, তাই না?
আমি তো কয়টা Sachen পারি না বলতে, এই জন্য আমি বলেছি
চেষ্টা যে আমরা শিখবো, আমরা শিখতেছি, শিখে শিখে আমরা পারবো, কোনো অসুবিধা নাই।
করে একটা
ধরো তো, ধরো, দাও ওকে এখানে দাও।
অনেক ভারী করে ধরতে পারি, দেখছো?
এখানে একটা আমরা এই লীলা কালারের বসাবো না, না রোদটা এখানে বসে গেছে।
হ্যাঁ, দিয়ে আমি সাইন করবো।
কোনটা বেশি সুন্দর?
আমি ফিট করে এই dunkelrosa গুলা am besten কিন্তু Erdbeere আর ওই Tomaten গুলা।
গোলাপিগুলো বেশি সুন্দর।
হ্যাঁ, auch এই linke গুলা সুন্দর আসলে।
এই যে এটা শেষ, এখন আরেকটা টবে গাছ লাগানো হচ্ছে। এই টবগুলো এই ডিজাইনে করা আমার খুব বেশ মজা লাগছে ব্যাপারটা। এই ডিজাইনে থাকাতে এগুলোকে খুব সহজে যে বারান্দার যে গ্রিল থেকে এটা ঝুলায় দেওয়া যায়। গাছগুলো দেখতেও ভালো লাগে, আবার সুন্দর রোদ টোদও পায়। তা আলাদা আলাদা টব করে বারান্দার নিচে রাখার দরকার হয় না, গ্রিলের ওপরে ঝুলায় রাখা যায়। মাটিটা তৈরি করাটাতেই অনেক সময় লাগে, তাই না? সময় লাগে, এরপরে এভাবে সেট করতে হয় না। ছোটবেলায় আম্মু এরকম গাছ লাগাইতো যে দেখতাম অনেক সময়ের কাজ, আস্তে আস্তে ধৈর্য নিয়ে মাটিটাকে আলতো হাতে আদর করে করে গাছ লাগাইতো রীতিমতো।
বাকিগুলো এই পাশে লাগাই দিবা নাকি? ওখানে চারটা
হ্যাঁ, একটা লাগাবো এখানে, আর বাকিগুলো ওই সব ওইটাতে লাগিয়ে দেবো।
তো হবে। বড়গুলাও তো দিতে যাচ্ছিলাম এখানে।
হ্যাঁ, ওটা তো বড়টা এখানে দিবা, বাইরে এভাবে দিবা না আলাদা আলাদা পটে দিবা?
এখানে আরেকটু ঘন করে দাও, অসুবিধা নেই।
কারণ এটা বড় হয়ে পরে বেশি ঘন হয়ে যায় না।
বেশি ঘন হয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, ওখানে আর কয়টা আছে? দুইটা আছে, তাহলে অসুবিধা নেই। দুইটা ওখানে গাঁদা ফুলের চারা আছে মনে হয় 10টার মতো, তাহলে হবে 10টার মতো। আমি ভাবতেছিলাম এই যে ইগুলা, যে কালারফুল যে ফুল, বিভিন্ন কালার যে ফুলগুলো, এগুলো মাঝখানে মাঝখানে দিব কিনা, নাকি ওগুলো আলাদা?
এগুলা তো লতা পাতা বের হয় বেশি।
এগুলো অনেক লতানো হবে। হ্যাঁ, এগুলো আলাদা আলাদা টবে দেওয়া ভালো না?
হ্যাঁ হ্যাঁ, আলাদা স্ট্যান্ড করে টবের মধ্যে।
আচ্ছা, এটার জন্য তো যে গোল গোল মাচা লাগবে আমার অফিসেরটার জন্য যেরকম।
হ্যাঁ
আমার কোনো আইডিয়াই ছিল না যে ওটাতে হচ্ছে তোমার ফুল হবে। কি সুন্দর লাল টকটকা ফুল হয়েছে, এটা দেখেই আমি অবাক।
হ্যাঁ, সিজন আসছে এখন ফুলের।
প্রায় মানে হ্যাঁ, গত বছরেরও মনে হয় কবে কিনলাম, এক বছর হয়ে গেছে না কিনছি।
হ্যাঁ, যখন ফুল ছিল তখনই তো কিনছিলা, পরে ফুল শেষ হয়ে খালি পাতা ছিল।
ফুল দেখি নাই তো আমি একবারও।
ফুল ছিল তো।
ফুল ছিল আমার মনে, না না না, এটা ফুল দেখে কিনছি।
হ্যাঁ, ফুল দেখেই তো কিনলা। না, ফুল দেখে কিনছো। হ্যাঁ, মোটামুটি শিওর।
শিওর তুমি? আমি তো ভাবছি এটা খালি বলছি পাতাবাহার টাইপের গাছ, কোনো ফুল হয় না।
না, তুমি পরে আমাকে বলছিলে যে পাতা ফুল ঝরে গেছে, আর ফুল হয় না,
ও, আমি এই জন্য আমার মনেই নাই যে ওটাতে ফুল হয়।
খালি বাকি আছে।
অফিসে খুব সুন্দর, অফিসের মানে রুমের ভিতরের ওয়েদারটা মানে ওর খুব ভালো লাগছিল, খুব ভালো হয়েছিল। বাসায় আনার পরেই তো একটু স্বাস্থ্য খারাপ হয়ে গেছে ওই গাছটার। এই দুটো টবে গাছ লাগানো শেষ, এখন বাকি হচ্ছে বড়টা গাছ রয়ে গেছে অনেকগুলো। ওগুলো লাগানোর জন্য কি টব আছে আমাদের? সিঙ্গেলগুলো লাগানো হবে না, তাহলে আজকে দেখতে হবে, খুঁজে আনতেছি আমি দেখি।
খুঁজতে হবে।
এই গাছগুলোর জন্য আপাতত আমরা এগুলাকে আলাদা টবে নিতে পারি নাই, আমাদের টব আনতে হবে আরো বড় বড়। এগুলো আমরা বুঝতে পারি নাই যে একে গাছের সাথে থাকবে না, তো এই জন্য এগুলো আপাতত হালকা রোদে রাখলাম। আর যেগুলা চারা রোপণ করা হয়েছে সেগুলো এখানে আছে। এছাড়া আরও কিছু গাছ নিয়ে আসছিলাম কালকে।
এই যে গাঁদা ফুলের গাছ, সাথে আরেক ধরনের গাছ, আমাদের বারান্দার বাগান তৈরি। তো এরই সাথে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই।